রেয়ার আর্থ এলিমেন্টস, অর্থাৎ দুর্লভ মৃত্তিকা যদি আমরা বলি, যে সমস্ত খনিজ সম্পদ বা যে সমস্ত দুর্লভ জিনিস যেগুলো ইলেকট্রনিক ডিভাইস তৈরিতে ব্যবহার করা হয়, সেগুলো আমেরিকার কাছে রপ্তানি বন্ধ করে দিয়েছে বলে খবর এসেছে। সেই খবরের পরে এখন যেই জিনিসটি সামনে আসছে, আমেরিকা বলছে যে না, চীনের কাছে যথেষ্ট পরিমাণে এই রেয়ার আর্থ এলিমেন্ট নেই, চীনের কাছে রিফাইনারি আছে, কিন্তু রেয়ার আর্থ এলিমেন্ট আমাদের কাছে অনেক আছে। গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা যখন পেট্রোল সম্পর্কে জানতামই না, সেই প্রথম বিশ্বযুদ্ধের আগের সময়ে, তখন ব্রিটেন এবং ফ্রান্স মধ্যপ্রাচ্যে এসে মধ্যপ্রাচ্যের দেশগুলোর, তখন মধ্যপ্রাচ্যের দেশগুলো না, তখন অটোমান সাম্রাজ্যের অধীনে সেই সমস্ত জায়গায় তারা বিভিন্ন ধরনের গবেষণায় বের করে যে এখানে এই মাটির নিচে পেট্রোলিয়াম আছে প্রচুর পরিমাণে, এবং সেই পেট্রোলিয়ামকে আগামী একশো বছর ব্যবহার করতে পারলে তারা টেকনোলজির দিক থেকে সবার আগে যাবে, কারণ পেট্রোলিয়াম হবে আগামী একশো বছরের প্রধান উপকরণ। এবং এই গত একশো বছরে যে যুদ্ধ যতগুলো হয়েছে, এর বেশিরভাগ প্রধান যুদ্ধগুলো ছিল এই পেট্রোলিয়াম নিয়ে, অর্থাৎ তেল নিয়ে, পেট্রোল নিয়ে, গ্যাস নিয়ে। এখন এই নতুন যুগে এসে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে সবাই এই তেল থেকে সরে এসে বিদ্যুতের দিকে যাচ্ছে সবাই। এবং এই বিদ্যুতের দিকে যাওয়ার ক্ষেত্রে পশ্চিমা বিশ্ব গত প্রায় পঞ্চাশ বছর ধরে ব্যাপকভাবে প্রচারণা চালিয়েছে, সেটার জন্য বিনিয়োগ করেছে। কিন্তু এই বিদ্যুৎ চালিত জিনিসগুলো ব্যবহার করার জন্য যেই সমস্ত এলিমেন্ট দরকার, সেটা ধরুন আপনার ম্যাগনেট দরকার, চিপ দরকার, তারপরে আরো যেই সমস্ত এলিমেন্ট দরকার, সেগুলো তৈরি করতে এই রেয়ার আর্থ এলিমেন্ট ব্যবহার করা হয়। রেয়ার আর্থ এলিমেন্ট নিয়ে যদি আমরা একটু কথা বলি, তাহলে এভাবে এটাকে সামনে নিয়ে আসতে পারি। দেখুন, এই ফটোতে দেখা যাচ্ছে যে এই রেয়ার আর্থ এলিমেন্টগুলো চীন থেকে আসে, কিন্তু তার আগে আমরা যদি আপনাদেরকে জাস্ট এই জিনিসটা কি এটা নিয়ে একটু কথা বলি, তাহলে এভাবে বলা যায় যে পর্যায় সারণীর সতেরোটি মৌলিক উপাদান, এই সতেরোটি মৌলিক উপাদানকে একত্রে রেয়ার আর্থ এলিমেন্টস বলা হয়। কিন্তু সেটা নিয়েও অনেক কথাবার্তা আছে, তারপরেও সেই সতেরোটি মৌলিক উপাদানের নামগুলো আমি এখানে বলছি: cerium, dysprosium, europium, lanthanum, neodymium, scandium, lutetium, ytterbium, promethium, samarium এবং আরো কয়েকটা আছে। এখন এই জিনিসগুলো যেই সমস্ত কাজে ব্যবহার হয় তার মধ্যে আছে উচ্চ ক্ষমতা সম্পন্ন চুম্বক, একটু আগে যেটা বলেছি, ইলেকট্রিক গাড়ি, এরপরে হচ্ছে বাতাসকে ব্যবহার করে যে বিদ্যুৎ তৈরি করা হয় সেটার জন্য যে টারবাইন ব্যবহার করা হয়, যে বাতাসে যেটা ঘোরে সেটা, মোবাইল, ল্যাপটপ, মাইক্রোফোন, এরপরে হচ্ছে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, ড্রোন, রাডার, পরমাণু, পরমাণু প্রকল্প, চিকিৎসা, রোবোটিক্স শিল্প, এই সবগুলোতে এই রেয়ার আর্থ এলিমেন্টস গুলো ব্যবহার হয়। এখন এই জিনিস ব্যবহার মানে কি? এই জিনিস ব্যবহার মানে হচ্ছে আগামী একশো বছর আপনি হয়তোবা এই জিনিসের উপরে ভিত্তি করে পুরো টেকনোলজিকে, শিল্পকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এখন এই সমস্ত কারণে দেখা যায় যে আমেরিকা এখন চাইছে যে ঠিক আছে, এই জিনিসকে আমার কবজায় নিয়ে আসতে হবে, এই জিনিস আমি যদি কবজা করতে পারি, এটার পুরোটা না হলেও বেশিরভাগ যদি আমি আমার নিজের আয়ত্তে নিয়ে আসতে পারি, তাহলে আগামীর বিশ্ব আমার। এটা হচ্ছে আমেরিকার কথা, তাহলে আগামীর বিশ্ব আমার। যেমন করে গত একশো বছর পশ্চিমারা তাদের এই গত একশো বছরে যে টেকনোলজিগুলো বেশি ব্যবহার হয়েছে সেগুলোকে ব্যবহার করে তারা সামনে এগিয়ে ছিল। এখন এই ক্ষেত্রে কোন কোন দেশের কাছে এই রেয়ার আর্থ এলিমেন্ট সবচেয়ে বেশি আছে, আমরা যদি সেই দেশগুলোর দিকে তাকাই তাহলে দেখা যাবে যে এই জিনিসগুলো সবচেয়ে বেশি আছে বলা হয় যে চীনের কাছে, চীনের কাছে সবচেয়ে বেশি আছে, এটা মজুত আছে। যেমন এই মজুদের পরিমাণ যদি ধরা হয় যে চীনের রিজার্ভ আছে মোট চার কোটি তিরিশ লক্ষ মেট্রিক টনের মতো, এরপরে আছে ব্রাজিল, তারপরে আছে জাপান, তানজানিয়া, ভারত, এরপরে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই দেশগুলো আছে। সবচেয়ে বেশি যায় হচ্ছে আমেরিকায়। এই যে প্রথম আমি যে চার্টটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেই চার্টটা আমি আবার একটু আহ খুঁজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেটার থেকে বোঝা যাবে যে এই জিনিসের আসলে কেন আমেরিকার প্রেসিডেন্ট এই বিষয় নিয়ে এত বেশি মাথা ব্যথা তার। দেখুন এই চার্টটাতে যে কোথায় যাচ্ছে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি যাচ্ছে আমেরিকায়। এখন এখানে যদি এরকমও ধরা হয় যে এগুলোর রিফাইনারি সবচেয়ে বেশি আছে চীনে, কিন্তু চীন চীনের কাছে খনিজ সম্পদ বেশি নেই। এটা ইদানিং আমেরিকার বিভিন্ন খবরাখবরে এবং ট্রাম্পের যারা খুব পছন্দের লোকজন তারা এই জিনিসটাকে সামনে নিয়ে আসছে যে দেখো আসলে চীনের কাছে তেমন খনি নেই, চীন জাস্ট হচ্ছে রিফাইনারি করে। এখন প্রশ্ন হচ্ছে এই রিফাইনারি তৈরি করতেও আমেরিকার বহু বছর লেগে যাবে যদি তারা তৈরি করতেও চায়। তারপরেও যে যে তথ্য আমি বললাম যে কোন দেশে কত পরিমাণ আছে সেটাও যদি দেখা হয় তাহলেও এখনো পর্যন্ত সবচেয়ে বেশি চীন এবং চীনের বন্ধু রাষ্ট্রগুলোর কাছে আছে। এখন আমেরিকা এজন্য চাচ্ছে গ্রিনল্যান্ডকে, চাচ্ছে কানাডাকে, চাচ্ছে আরো কিছু ছোট ছোট দেশকে, যেই সমস্ত দেশের কাছে এগুলো আছে সেই সমস্ত দেশকে কবজা করে তারপরে এই জিনিসটাকে নিতে।
কিন্তু বর্তমানে যে বাণিজ্য যুদ্ধ চলছে, সেই বাণিজ্য যুদ্ধে আমেরিকার জিততে হলে বা আমেরিকার এগিয়ে থাকতে হলে এই জিনিসগুলো আমেরিকার কাছে যে পরিমাণ যেই স্ট্যান্ডার্ডের দরকার সেটা তার কাছে নেই। না থাকার কারণে সে এখন চীনের দিকে ঝুঁকছে। এখন চীন এই জিনিসগুলোকে কোত্থেকে নিচ্ছে? চীনের নিজস্ব আছে এবং চীন সবচেয়ে বেশি নিচ্ছে হচ্ছে আফ্রিকার কিছু দেশ থেকে এবং মিয়ানমার থেকে। মিয়ানমারে এই যে গৃহযুদ্ধ বলুন, মিয়ানমারকে চীন এত বছর ধরে যেভাবে সামরিক শাসককে সাপোর্ট দিয়ে আসছে, মিয়ানমারে প্রচুর পরিমাণে এই রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস আছে এবং এগুলোর সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন জিনিস আছে মিয়ানমারে। এজন্য ওবামার সময় দেখবেন যে মিয়ানমারে একটা পরিবর্তন এনে মিয়ানমারকে পশ্চিমা বলয়ে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা চেষ্টা করা হয়েছিল, পরবর্তীতে সেটা সম্ভব হয়নি। আর চীন যদি এখন এগুলো বন্ধ করে দেয়, আমেরিকা বলছে যে ঠিক আছে, চীন থেকে আমি আমার ইলেকট্রিক কার নিয়ে আসতে হবে, আমার চীন থেকে কম্পিউটার আনতে হবে, আমার চীন থেকে মোবাইল আনতে হবে, সুতরাং এগুলোর উপরে শুল্ক আমি কমিয়ে দিলাম। আর চীন বলছে ঠিক আছে তুমি নিবা, এগুলো এখন নেবা, আবার কিছুদিন পরে তো হচ্ছে আমার কাছ থেকে এই রেয়ার আর্থ ম্যাটেরিয়ালগুলো নিয়ে তারপর তুমি নিজের দেশে এগুলো তৈরি করতে চাও, ঠিক আছে আমি এই মেটেরিয়াল তোমার কাছে দেবো না, বিক্রি করবো না, তোমার কাছে বিক্রি করবো না, কি হবে? চীন যে পরিমাণে উৎপাদন করে, চীন যে পরিমাণে রপ্তানি করে, চীন যে পরিমাণে উৎপাদন করার কাঁচামাল তার কাছে আছে, সেটা আমেরিকার কাছে নাই। এটা স্পষ্ট, এটা সবাই বলছে। এজন্য আমেরিকা বিভিন্নভাবে চীনকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু চীনের এখানে সুবিধাটা হচ্ছে আমেরিকা চীনকে আটকানোর যে চেষ্টাটা করছে সেটার ক্ষেত্রে আমেরিকা বন্ধুদেরকেও শত্রু বানাচ্ছে।